আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি তরঙ্গ সংবাদের এখনকার আয়োজনে। প্রথমে থাকছে সংবাদ শিরোনাম। ওসমান হাদি হত্যায় ফয়সাল ছাড়াও মির্জা আব্বাস ও প্রশাসনের চাঞ্চল্যকর অনুসন্ধান অবশেষে ধরা খেল। ১২ই ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে গভীর চক্রান্ত ফাঁস, নির্বাচন আটকাতে আওয়ামী লীগের ৫ গোপন পরিকল্পনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাব বিস্তারিত। শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ড শুধু একটি রাজনৈতিক হত্যাই নয়, এটি বাংলাদেশের বর্তমান রাজনীতির সবচেয়ে অস্বস্তিকর, সবচেয়ে ভয়ঙ্কর এবং সবচেয়ে জটিল অধ্যায়গুলির একটি। সময় যত গড়াচ্ছে, ততই এই ঘটনার চারপাশে তৈরি হচ্ছে নতুন নতুন প্রশ্ন, পরস্পর বিরোধী তথ্য এবং এমন সব নাম যাদের সঙ্গে একটি হত্যাকাণ্ডের যোগসূত্র কল্পনা করাও একসময় অসম্ভব মনে হতো। প্রথম দিকে যে নামটি সবচেয়ে বেশি আলোচিত হয় তিনি ফয়সাল। সামাজিক যোগাযোগ মাধ্যম, লাইভ ভিডিও, গুজব নির্ভর বিশ্লেষণে অনেকেই তাকেই মূল ঘাতক হিসেবে দাঁড় করিয়ে দেন। কিন্তু তদন্ত যত সামনে এগোয়, ততই সেই সরল বয়ান ভেঙে পড়তে শুরু করে। আইন শৃঙ্খলা বাহিনীর ভেতরের কিছু তথ্য, রাজনৈতিক অন্দরমহলের আলাপ এবং একাধিক প্রত্যক্ষ পরোক্ষ ইঙ্গিত বলছে ঘটনাটি হয়তো এতটা একমুখী নয়। একটি হত্যাকাণ্ডে প্রশ্নটা সবসময় একটাই, কে লাভবান হল? হাদির মৃত্যুতে কার রাজনৈতিক অবস্থান শক্ত হল, কার জন্য রাস্তা পরিষ্কার হল, আর কার দায় চাপিয়ে বিষয়টি দ্রুত ধামাচাপা দেওয়ার সুযোগ তৈরি হল? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই আলোচনায় আসে কিছু হাই প্রোফাইল রাজনৈতিক নাম। এর মধ্যে বিএনপির প্রভাবশালী নেতা মির্জা আব্বাসের নাম উঠে আসা নিছক কোনো ফেসবুক পোস্ট বা ইউটিউব গুজব নয়, বরং এটি এসেছে রাজনৈতিক বিশ্লেষকের আলোচনা, দলীয় ভেতরের অসন্তোষ এবং কিছু অস্বস্তিকর টাইমলাইনের কারণে। এখানে পরিষ্কার করে বলা জরুরি, এক, এগুলি অভিযোগ, সন্দেহ এবং প্রশ্ন, কোনো আদালতের রায় নয়। মির্জা আব্বাস দীর্ঘদিন ধরেই বিএনপির একজন শক্তিশালী সংগঠক, যার রাজনৈতিক প্রভাব কেবল দলীয় সীমার মধ্যে সীমাবদ্ধ নয়। হাদির সঙ্গে তার সম্পর্ক, মতবিরোধ, রাজনৈতিক অবস্থান সবকিছুই এখন নতুন করে আলোচনায় আসছে। প্রশ্ন উঠছে, হত্যার আগের দিনগুলিতে কারা কারা যোগাযোগে ছিলেন? কোন সিদ্ধান্তগুলো হাদির রাজনৈতিক অবস্থানকে হুমকির মুখে ফেলেছিল? হত্যার পরপরই কারা সবচেয়ে দ্রুত ও সংগঠিতভাবে একটি নির্দিষ্ট বয়ান প্রতিষ্ঠা করতে চেয়েছে? এই প্রশ্নগুলোর সরাসরি উত্তর এখনও সামনে আসেনি, কিন্তু প্রশ্ন উঠলেই তা এড়িয়ে যাওয়া যায় না। সবচেয়ে ভয়ঙ্কর অভিযোগগুলো উঠছে প্রশাসনিক স্তরকে ঘিরে। বলা হচ্ছে, কিছু গুজব ইচ্ছাকৃতভাবে ছড়ানো, কিছু নাম সামনে এনে মূল আলোচনা ঘুরিয়ে দেওয়া, আবার কিছু গুরুত্বপূর্ণ তথ্য রহস্যজনকভাবে চাপা পড়ে গেছে। যদি এটি সত্যি হয়, তাহলে প্রশ্নটি আর শুধু একটি হত্যাকাণ্ডে সীমাবদ্ধ থাকে না, এটি হয়ে ওঠে রাষ্ট্রীয় বিশ্বাসযোগ্যতার সংকট। কারণ প্রশাসনের কাজ সত্য উদ্ঘাটন করা, বয়ান তৈরি করা নয়।
হাদি হত্যার পরপরই যেসব খবর ছড়ায়, কারো বিদেশ পালানো, কারো স্বীকৃতি, কারো ভিডিও বার্তা, এর অনেকগুলিরই পরে কোনো অস্তিত্ব পাওয়া যায়নি। এতে সন্দেহ আরও ঘনীভূত হয়, এসব কি নিছক গুজব নাকি পরিকল্পিত বিভ্রান্তি? যখন একটি হত্যাকাণ্ডের তদন্ত জনমানসে বিভ্রান্তির কুয়াশায় ঢেকে যায়, তখন সবচেয়ে বেশি লাভবান হয় সেই শক্তিগুলো যারা চায় না প্রকৃত সত্য সামনে আসুক। বাংলাদেশের ইতিহাস বলছে, বড় রাজনৈতিক হত্যাকাণ্ডের পেছনে প্রায়ই থাকে ক্ষমতার দ্বন্দ্ব, নিয়ন্ত্রণের লড়াই, ভবিষ্যৎ রাজনীতির হিসেব। হাদি হত্যাও এর ব্যতিক্রম কিনা, সেটিই এখন বড় প্রশ্ন। যে নামগুলি আলোচনায় আসছে, তারা কেউই সাধারণ কর্মী নন। তারা সিদ্ধান্ত নেওয়ার টেবিলে বসেন, প্রভাব খাটান এবং অনেক ক্ষেত্রে ঘটনাপ্রবাহ ঘোরানোর সক্ষমতা রাখেন। এই বাস্তবতা অস্বীকার করা কঠিন। আজ সবচেয়ে বড় প্রশ্ন, হাদি হত্যার প্রকৃত সত্য কি আদেও প্রকাশ পাবে, নাকি এটি আরও একটি অমীমাংসিত রাজনৈতিক অধ্যায় হয়ে ইতিহাসের পাতায় যুক্ত হবে? একটি গণতান্ত্রিক রাষ্ট্রে হত্যার বিচার শুধু অপরাধীর শাস্তি নয়, এটি রাষ্ট্রের নৈতিক দায়। আর যদি সত্য চাপা পড়ে, তাহলে সেটি শুধু হাদির সঙ্গে অবিচার নয়, পুরো জাতির সঙ্গে প্রতারণা। নির্বাচন আটকাতে আওয়ামী লীগের সম্ভাব্য ৫ গোপন পরিকল্পনা। টার্গেট ড. মোহাম্মদ ইউনূস ও তারেক রহমান। ১২ই ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন ঘিরে বাংলাদেশের রাজনীতি এখন এক অদ্ভুত অনিশ্চয়তার ভেতর দিয়ে যাচ্ছে। প্রকাশ্যে সবাই নির্বাচন নিয়ে কথা বললেও অন্দরমহলে চলছে ভিন্ন হিসেব। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই নির্বাচন শুধু ক্ষমতা হস্তান্তরের প্রশ্ন নয়, এটি হয়ে উঠেছে বৈধতা বনাম নিয়ন্ত্রণের লড়াই। এই লড়াইয়ে দুইটি নাম বারবার সামনে আসছে। একজন আন্তর্জাতিকভাবে পরিচিত ও গ্রহণযোগ্য ব্যক্তিত্ব ড. মোহাম্মদ ইউনূস, আরেকজন দেশের সবচেয়ে বড় বিরোধী শক্তির কেন্দ্রবিন্দু তারেক রহমান। অনেকের প্রশ্ন, এই দুই ব্যক্তির রাজনৈতিক ও নৈতিক প্রভাবই কি ১২ই ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে গভীর চক্রান্তের মূল কারণ? ড. ইউনূস শুধুমাত্র একজন ব্যক্তি নন, তিনি একটি আন্তর্জাতিক প্রতীক। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, এখানেই রয়েছে প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশল। সম্ভাব্য পরিকল্পনা হতে পারে ড. ইউনূসকে ঘিরে চলমান মামলা ও বিতর্ক আন্তর্জাতিক অঙ্গনে তুলে ধরা, নির্বাচনকালীন পরিবেশকে প্রতিহিংসাপরায়ণ বা অস্থিতিশীল হিসেবে উপস্থাপন করা, বিদেশি কূটনৈতিক মহলে এমন ধারণা তৈরি করা যে বাংলাদেশে নির্বাচন এখনও গ্রহণযোগ্য নয়। এর ফলে যদি আন্তর্জাতিক পর্যবেক্ষক বা উন্নয়ন সহযোগীরা সংশয় প্রকাশ করে, তবে নির্বাচন পেছানোর জন্য একটি শক্ত অজুহাত তৈরি হতে পারে। বিশ্লেষকদের ভাষায়, নির্বাচন আটকাতে কখনো কখনো ব্যালট নয়, বিবৃতিই যথেষ্ট।
তারেক রহমানের নাম এলেই রাজনীতিতে স্বয়ংক্রিয়ভাবে বিতর্ক তৈরি হয়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এটি দ্বিতীয় বড় কৌশলের কেন্দ্রবিন্দু। সম্ভাব্য পদক্ষেপগুলো হতে পারে: পুরনো মামলাগুলো নতুন করে মিডিয়ায় আলোচনায় আনা, তার নির্বাচনে অংশগ্রহণের সাংবিধানিক ও আইনি বৈধতা নিয়ে প্রশ্ন তোলা, বিদেশে বসে রাজনীতি ইস্যুকে কেন্দ্র করে জনমত বিভক্ত করা। এর উদ্দেশ্য সরাসরি তাকে রাজনীতি থেকে সরানো নয়, বরং নির্বাচনকে ব্যক্তিকেন্দ্রিক বিতর্কে আটকে রাখা, যাতে মূল প্রশ্ন, নির্বাচনের গ্রহণযোগ্যতা, আড়ালে চলে যায়। বাংলাদেশের নির্বাচনী ইতিহাসে এটি একটি পরিচিত কৌশল। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, তৃতীয় পরিকল্পনাটি হতে পারে সহিংসতার আশঙ্কা বাড়িয়ে দেখানো, গোয়েন্দা প্রতিবেদনের নির্বাচিত অংশ গণমাধ্যমে ফাঁস হওয়া, প্রশাসনের ভেতর থেকে ঝুঁকিপূর্ণ নির্বাচন বয়ান তৈরি করা। যখন সাধারণ মানুষ শুনতে থাকে পরিস্থিতি স্বাভাবিক নয়, নিরাপত্তা হুমকির মুখে, তখন নির্বাচন পেছানোর সিদ্ধান্তকে অনেকেই স্বাভাবিক বলে মেনে নেয়। এতে নির্বাচন বাতিল না হলেও কার্যত সময়হীন স্থগিতাবস্থা তৈরি হয়। নির্বাচন ঠেকাতে সবসময় সরাসরি সংঘাতের প্রয়োজন হয় না। অনেক সময় ভেতরের বিভাজনই সবচেয়ে কার্যকর অস্ত্র। সম্ভাব্য কৌশল: বিরোধী জোটের ছোট দলগুলোর সঙ্গে আলাদা যোগাযোগ, কাউকে নির্বাচনে আসার ইঙ্গিত, কাউকে ভবিষ্যৎ সমঝোতার বার্তা, কাউকে ভয়, কাউকে প্রলোভন। ফলাফল কি হতে পারে? একটি দুর্বল বিভক্ত বিরোধী শিবির, যারা নির্বাচন আদায়ে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলতে ব্যর্থ। ঐক্য না থাকলে নির্বাচন আটকে দিতে খুব বেশি শক্তি লাগে না। সবচেয়ে নীরব কিন্তু সবচেয়ে শক্তিশালী পরিকল্পনা হল বয়ান নিয়ন্ত্রণ। পর্যবেক্ষকদের মতে, পরিকল্পিতভাবে কখনো বলা হচ্ছে নির্বাচন হবেই না, কখনো বলা হচ্ছে সবকিছু ঠিকঠাক, আবার কখনো ড. ইউনূস বনাম তারেক রহমান এই কৃত্রিম দ্বন্দ্ব সামনে আনা হচ্ছে। ফলে সাধারণ মানুষ বিভ্রান্ত হয়ে পড়ে। যখন জনগণ নিশ্চিতই নয় নির্বাচন হবে কিনা, তখন আগ্রহ কমে যায়, চাপ কমে যায়, আন্দোলন স্থিমিত হয়। আর চাপ না থাকলেই চক্রান্ত সফল হয়। উপসংহার: নির্বাচন নাকি নিয়ন্ত্রিত অনিশ্চয়তা? ১২ই ফেব্রুয়ারির নির্বাচন এখন আর শুধু একটি তারিখ নয়, এটি হয়ে উঠেছে ক্ষমতার ভবিষ্যৎ এবং গণতন্ত্রের বিশ্বাসযোগ্যতার প্রশ্ন। ড. ইউনূস ও তারেক রহমান দুজনই ভিন্ন ভিন্ন কারণে এই খেলায় বড় ফ্যাক্টর। আর ইতিহাস বলে, যেখানে ফ্যাক্টর বড়, সেখানে চক্রান্ত গভীর হয়। শেষ প্রশ্ন একটাই, এই নির্বাচন কি জনগণের চাপে বাস্তবায়িত হবে, নাকি গভীর চক্রান্তের জালে আটকে যাবে?